Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, সবাইকে ঈদের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মুবারক। তো বন্ধুরা, ঈদের দিন আজকে চলে এসেছি আমি শক্তিগড় বেলনা। আর বেলনায় রয়েছে তোমার কালী পুজো। আর কালী পুজো মানেই হচ্ছে রাত্রিরে ফুল দমে রোড শো কম্পিটিশান। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে কি কি সেট আছে না আছে। তো যে যে সেটগুলো আছে সে সে সেটগুলোকে আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কি কি কাজ করছে তারা বা কেমন কি বাজাচ্ছে, তো সবটাই দেখানোর চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও মন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, যারা বেলনায় আসতে চাইছো, শক্তিগড় স্টেশন থেকে আমরার মোড়ে এসে নামবে, আমরার মোড়ে টোটো ধরে চলে আসবে শক্তিগড় বেলনা। টোটোয় 20 টাকা ভাড়া, বাসে 10 টাকা ভাড়া, টোটাল 30 টাকা খরচা আসতে গেলে। তো চলে আসো বন্ধুরা, বেশি দেরি করো না। তো কাল ভোর পর্যন্ত এখানে ফুল দমে রোড শো কম্পিটিশান হবে। তো চলো এই খুশিতে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি শক্তিগড় বেলনা। আর বেলনায় এখন দেখতে পাচ্ছ কিছু কিছু সেটের মাল বাঁধার কাজ চলছে ও কিছু কিছু সেট বাজছে। আমি টোটালটাই তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। আর আপাতত আমার সামনে রয়েছে বেঙ্গল কিংয়ের নতুন 30, 3 নম্বর ফিল্ড। তো মাল বাঁধার কাজ ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছি দাদা এখন ডেক জুড়ছে। তো যাই হোক, কিছুক্ষণ পর সাউন্ড চেকও স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে দাদা কট জুড়ছে ডেকে, Bengal king নতুন 30, 3 নম্বর ফিল্ড এটা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখো কতদূর কী কাজ হয়েছে। মেশিন তো কমপ্লিট হয়ে গেছে, তার লাইন জোড়া হয়ে গেছে। এই যে বগলের চোঙগুলো বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। সামনের দিক থেকে সব চোঙ বাঁধা কমপ্লিট। Bengal king সাউন্ড নতুন 30, 3 নম্বর ফিল্ড এটা, Kalna Purba Bardhaman, SK Rahul YouTube channel, রাহুলদার box. Maximum সবাই জানো, নতুন করে কিছু বলার নেই এখানে। তো যারা যারা আসতে চাইছো দেখতে অবশ্যই চলে আসবে রাতে। ঠিকানা আমি বলে দিয়েছি, কিভাবে আসতে হবে সেটাও ইন্টারের মধ্যে বলে দিয়েছি। যারা দেখোনি পুরোটা তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবে, বুঝতে পেরে যাবে কিভাবে আসতে হবে, কোথা দিয়ে আসতে হবে না হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এদিকে বগলের চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে, একটা বাঁধা হয়েছে, ওদিকে বাঁধছে একটা। আর এদিকে দাদা আপাতত তার রেডি করছে বাজানোর জন্য। তো চলো দেখতে থাকো। এই যে তো এখানে ম্যাক্সিমাম অনেক কটা সেট আছে, তো দেখানোর চেষ্টা করছি সব কটাকে ঘুরে ঘুরে। বাই চান্স যদি কোনো সেট মিস হয়ে যায় তো ক্ষমা করে দেবে। আর এখানে বন্ধুরা খেমিমা সাউন্ডও রয়েছে, কিন্তু যেহেতু ভিডিও করতে পারবো না তো খুবই আফসোস। আর কমেন্ট করো না, কী করবো, চেষ্টা করব যত তাড়াতাড়ি মিটে যাবে তত তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসবো খেপিমা সাউন্ডের। তো চলো বন্ধুরা দেখতে থাকো। খেপিমা সাউন্ড এখানে রয়েছে, কিন্তু ভিডিও দিতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত।
তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের 30-এর মাল বাঁধার কাজ চলছে, নতুন 30 এটা। তো এই যে মা রটন্তী সাউন্ডের চোং এটা দেখতে পাচ্ছ, বাই কালার, দু রকম কালার এখানে রয়েছে। আর চলো এদিক দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, মেশিন সেট আপ সাজানো হয়ে গেছে, দেখতে থাকো তোমরা। এই যে তো বন্ধুরা 1 2 3 4 5 6, এদিকে একটা 7টা হাজার রয়েছে, দেখতে পাচ্ছ 7টা হাজারের সেটিং মা রটন্তী সাউন্ড। তো মাল বাঁধার কাজ চলছে আপাতত, এখনও মেশিন সাজানো হয়ে গেছে, তো এখনও চোঙ বাঁধছে, রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট। তো এদিক দিয়ে দেখো ওই যে বুকের চোঙগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট, বুকের চোঙগুলো বাঁধছে, মানে একসাথে দুটো করে নামাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা সবাই জানো, আগে বললাম আবারও বলছি, একটা ভয়ানক লেভেলের রোড শো কম্পিটিশান হবে রাতে ভোরবেলা পর্যন্ত। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর মা রটন্তী সাউন্ডের ঠিকানা হচ্ছে গাংপুর হিরাগাছি। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, ঠিকানাটা দেখে নাও তোমরা সাউন্ডের, এই যে। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে সরকার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো ম্যাক্সিমাম পুরো মালটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর দু চারটে চোঙ বাঁধলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, তো দেখে দেখাচ্ছি তোমাদেরকে কতদূর কী কাজ এগিয়েছে। এই যে সরকার সাউন্ড, তো এদিকে মেশিন সেট আপ পুরো রেডি, এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে সরকার সাউন্ড, সব complete A to Z, machine set আপের রেডি কাজ। এদিকে বক্সের লাইনও হয়ে গেছে সরকার সাউন্ড। আর ম্যাক্সিমাম দু চারটে চোঙ বাকি আছে বাঁধতে, বাঁধা কমপ্লিট হয়ে গেলেই তোমার মালটা চেকিং করবে। তো দেখা যাক কতক্ষণ লাগে মালটা চেকিং করতে সরকার সাউন্ড। তো চলো বন্ধুরা তোমাদেরকে পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখাচ্ছি পরেরটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আপাতত বুকের চোঙগুলো বাঁধছে। 3 নম্বর লাইন মান্ডি সাউন্ড, ধনিয়াখালী হুগলি। তো চলো দেখতে থাকো, এদিক থেকে দেখাচ্ছি।
মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে এই যে চোঙপত্র রাখা রয়েছে, এদিকে ক্লাবের নাম। আর এখানে রাতে রোড শো কম্পিটিশান তোমরা সবাই ম্যাক্সিমাম জানো যে সারা রাত ধরে রোড শো কম্পিটিশান হয়। তো আপাতত মান্ডি সাউন্ডে এখন মাল বাঁধার কাজ চলছে। তো মালটা বাঁধতে এখনও দেরি আছে, বাজাতেও অনেক দেরি আছে। যদি থাকি আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে অল টোটালটাই রোড শো কম্পিটিশান। তো এখানে আরও এখনও সেট আছে, একে একে সব সেটকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ,
কে নিয়ে যাবে? আমি ছাড়া কেউ নিয়ে যেতে পারবে না।
আর ওদিকে রয়েছে ডিজি, ডিজি চলে এসছে। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Sound Somarat মেমারি কৈলাসপুর মাল বাঁধার কাজ চলছে। তো মোটামুটি চোং বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমার 1 2 3 4টে লাইন চোং বাঁধা হয়ে গেছে। এদিকে মেমারি কৈলাসপুর Sound Somarat, আর এদিকে রয়েছে এখনও কিছু চোং, এই যে ঠিক করছে। তো চলো বন্ধুরা পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে এই যে তার কালেকশন করছে একে একে সব। আর এই যে মেশিন সেট আপ সাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছ মেমারি কৈলাসপুর Sound Somarat মেশিন সাজানো হয়ে গেছে। বক্সের পেছনে দেখতে পাচ্ছ দাদাভাই তোমার বক্সের লাইন জুড়ছে একে একে সব। তো এই যে দেখতে পাচ্ছ,
তো মোটামুটি মেশিন।
আর এখনো তলায় এক লাইন চোঙ বাঁধবে। তো দেখতে থাকো তোমরা Sound Somarat মেমারি কৈলাসপুর। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। টোটাল 8খানা 30 আছে এখানে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি। সো বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ মেল সামনে Kishor Mike বাজছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এবারেও হেরে গেলি?
তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো। শালাকে জুতোর মালা পরিয়ে দে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অডিও সেন্টার মাল বাঁধার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। ভ্যানের বাঁশ ফাঁস সব বেঁধে নিচ্ছে একবারে, ষোলোর মাল, মালটা বাজিনি আপাতত। এদিকে ইঞ্জিন এই যে রাখাই রয়েছে, অডিও সেন্টার পুটসুরি, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, একবারে রেডি করে নিচ্ছে, বাঁশ ফাঁস বেঁধে সব রেডি, দেখতেই পাচ্ছ। মালটা হয়তো বাজছিল, তো যাই হোক আমরা আস্তে আস্তে বন্ধ করে দিয়েছে, কিছুক্ষণ পর আবার হয়তো বাজবে। ডেক ফেক সব লাইন দিয়ে রাখাই রয়েছে, এই যে কম্পিটিশানের জন্য রেডি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা হাজার আছে, একটা স্টেপনি, অডিও সেন্টার পুটসুরির সেট, ষোলোর মাল। তো চলো বন্ধুরা একে একে সব সেট দেখিয়েছি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য।
তো চলো আবার তোমাদের সাথে পরের ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো।